5 থেকে 7 হাজার টাকা বাজেটে খুব সুন্দর একটি বক্স খাট কালেকশন। সম্পূর্ণটাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন না টেনে। যাদের 6 থেকে 7 হাজার টাকা বাজেটে এরকম ফার্নিচার খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন না টেনে। তার আগে পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। তো আসলে কিন্তু খুবই চমৎকার লাগছে, দেখো এত কম প্রাইসে এত সুন্দর একটি বক্স খাট পালঙ্গ, আসলে কিন্তু খুবই চমৎকার লাগছে। আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা ভিডিওটা ভালো লাগলে। তো আসলে কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। আমরা প্রতিনিয়ত এরকম ফার্নিচার তৈরি করি অর্ডারই অনুযায়ী, অর্ডার দিলে কাজ তৈরি করে দিব। এটা কিন্তু সম্পূর্ণটাই 1 নম্বর শিরিষ কাঠে তৈরি করা। এই কাঠটি চ্যাপটা আছে আপনার 18 ইঞ্চি 16 ইঞ্চি করে চ্যাপটা আছে। কাঠগুলো কিন্তু খুবই চমৎকার, এই পাচারগুলোও কিন্তু নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আমরা প্রতিনিয়ত এরকম দারুণ কাজ তৈরি করি, আসলে কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা হয়। আমাদের এই চ্যানেলে কম প্রাইসে আসলে কিন্তু খুবই চমৎকার ফার্নিচারগুলো তৈরি করা হয় সীমিত মূল্যে। আসলে কিন্তু যাদের প্রয়োজন আমাদের কমেন্ট করে যেতে পারেন। আমাদের এই চ্যানেলে দর্শক হয়ে থাকলে।